আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মাধ্যমিক পর্যায়ের শিক্ষকদের জন্য আরও একটি নতুন আপডেট। মাধ্যমিক পর্যায়ে 1,19,000 শিক্ষককে টানা 10 দিন প্রশিক্ষণ দেবে মাউশি, অর্থাৎ মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর। তো নিউজটি 21শে মে শিক্ষাবার্তায় প্রকাশ করা হয়েছে। সারা দেশের মাধ্যমিক পর্যায়ে প্রায় 28,000 স্কুল ও মাদ্রাসার শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্য উন্নয়ন, কাউন্সিলিং এবং বুলিং প্রতিরোধে শিক্ষকদের প্রশিক্ষণ দেবে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। বুধবার অর্থাৎ 21শে মে মাউশির Learning Acceleration in Secondary Education প্রকল্প পরিচালক অধ্যাপক শিপন কুমার দাস গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছে। তিনি জানান যে Learning Acceleration in Secondary Education প্রকল্পের আওতায় 2026 সালে অর্থাৎ নতুন বছরের শুরুতেই শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্য উন্নয়ন, কাউন্সিলিং এবং বুলিং প্রতিরোধে মাধ্যমিক ও মাদ্রাসায় প্রায় 1,18,980 জন শিক্ষককে প্রশিক্ষণ দেওয়া হবে। প্রায় 28,000 স্কুল ও মাদ্রাসা এই প্রশিক্ষণের আওতায় পড়বে। প্রতি প্রতিষ্ঠান থেকে গড় প্রতি 4 জনকে দেওয়া হবে প্রশিক্ষণ। প্রতিটি জেলাতে শিক্ষক প্রশিক্ষণ আয়োজন করা হবে। টানা 10 থেকে 12 দিন চলবে শিক্ষকদের প্রশিক্ষণ। প্রশিক্ষণ চলার সময় দেওয়া হবে সম্মানী ভাতা। বিশ্বব্যাংকের সহযোগিতায় চালু হওয়া Learning Acceleration in Secondary Education প্রকল্পটি বাস্তবায়ন করছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। 5 বছর মেয়াদী এ প্রকল্পে থাকছে শিক্ষকদের মান উন্নয়নের ট্রেনিং, মাধ্যমিক পর্যায়ে বুলিং প্রতিরোধে 517টি শিক্ষা প্রতিষ্ঠানে সিসিটিভি ক্যামেরা স্থাপন, 6928টি স্কুল ও 3412টি মাদ্রাসা প্রতিটিতে 2টি করে মাল্টিমিডিয়া ক্লাসরুম স্থাপন। এছাড়াও 18,894টি স্কুল, 9291টি মাদ্রাসা, স্কুল অ্যান্ড কলেজ 1420টিতে হবে লাইব্রেরি উন্নয়ন, 30,585 জন শিক্ষককে দেওয়া হবে আইসিটি বিষয়ক প্রশিক্ষণ। ব্লেন্ডেড লার্নিং বিষয়ে প্রশিক্ষণ পাবেন 60,480 জন শিক্ষক এবং 27,180 জন নতুন শিক্ষককে দেওয়া হবে বেসিক প্রশিক্ষণ সহ থাকছে বেশ কিছু প্রশিক্ষণ। 2023 সালের সেপ্টেম্বর থেকে শুরু হওয়া প্রকল্প 2028 সালের মধ্যে সব কাজ বাস্তবায়ন করা হবে বলে জানা গেছে। তো মেন কথা হলো যে মাধ্যমিক পর্যায়ে শিক্ষকদের জন্য 10 থেকে 12 দিনে আবার একটা প্রশিক্ষণ আসতেছে। তো প্রত্যেক স্কুল থেকে প্রাথমিক পর্যায়ে 4 জন করে শিক্ষক এই ট্রেনিংয়ে অংশগ্রহণ করতে পারবেন। এই ছিল আজকের মতো আপডেট বিষয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।